মুক্তার ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
আজকের স্পেশাল কি?
আজকে স্পেশাল হয়েছে 7 সিটার টয়োটা রাশ। ঈদের মধ্যে কারে থেকে কে কোন জায়গায় যাইবেন, সবাই যাইতে চায়, এই কারণে পুরো ফ্যামিলি সহকার অথবা বন্ধু বান্ধব পুরো টিম সহকার আপনি যে কোনো জায়গায় যাইতে পারবেন। 7 সিটারের টয়োটা রাশ, একটা প্রাডোর ফিল পাবেন, একটা হ্যারিয়ারের ফিল পাবেন।
আচ্ছা
এটা আপনি প্রাডো হ্যারিয়ারের ভিতরে যে কমফোর্ট বৈশা আরাম, এটার ভিতরে তাই বৈশা অনেক আরাম।
আচ্ছা ভাই, ট্যাক্সটাও তো কম,
ইনকাম ট্যাক্স অনলি 25,000 টাকা।
কম ট্যাক্স দিয়ে 7 সিটের গাড়ি।
হ্যাঁ, কম ট্যাক্স দিয়ে 7 সিটারের গাড়ি। এই গাড়িটা অনেক তুক্ষার, অনেক ভালো গাড়ি, চালায় অনেক আরাম পাইবেন।
রাশ গাড়ি সার্ভিস সম্পর্কে বলেন।
রাশ গাড়ি বা সার্ভিস এই পর্যন্ত আল্লাহর রহমতে অনেক গাড়ি বিক্রি করছি, কেউ কয় নাই আমার এই সমস্যাটা হয়েছে, এই সমস্যাটা হয়েছে। তারপরও না বানা যেটা ইনপুট যদি করে, কয় যদি কোনো সমস্যা থাকে তাহলে আমার কাছে রিফান্ড করে আমার কাছে নিয়ে আসবেন। না, এই পর্যন্ত কোনো গাড়ি আসেও নাই, কমপ্লেন অনেক ভালো, সার্ভিসও অনেক ভালো।
আচ্ছা, মডেল কত ভাই গাড়িটা?
জি, এটা মডেল হয়েছে 2022 আর রেস হয়েছে 2023।
ব্যাংক লোনের কোনো সুবিধা আছে?
হ্যাঁ, এটা ব্যাংক লোন হবে, 50% ব্যাংক লোন হবে।
হবে,
কন্ডিশনটা ভাইয়া, এটা আপনার চেরি কালার বলে, অনেকজনে কলজা কালার বলে, অনেকজনে রেড অ্যান্ড কালার বলে, অনেকজনে তেতল বিসি কালার বলে। এটা কালারে আপনার সবকটা কালারে আপনার আসে।
সব কালারই বলা যায়।
জি, গাড়িটাও সুন্দর, গাড়িটাও সুন্দর, ডিওএলডি ভার্সনের সামনে দেওয়া।
গ্রিলটা খুব সুন্দর ভাই। আচ্ছা, টায়ারের সাপোর্ট কিরকম দিবে?
জি, চাকার কন্ডিশন ভাইয়া, গাড়ির সাথে যে চাকা লাগাইছে গাড়ির সাথে অরিজিনাল অবস্থায় আছে।
এবার আসেন বডিতে।
বডি সেন্সার, আপনার বডি কন্ডিশন অনেক ভালো। আপনার গাড়িটা দেখেন, আপনার অনেক হাই আছে, একটা প্রাডো গাড়ি যেরকম হাই থাকে এটা তা আছে।
জি, বাট পার হচ্ছে অনেক কমে ভাই।
হ্যাঁ, প্রাডো থেকে অনেক কমে।
ভিতরটা তো অসাধারণ,
জি, ভিতরটাও অনেক ফ্রেশ, গাড়িটাও ফ্রেশ।
অনেক ফ্রেশ। 25 স্টার, 25 স্টার পাচ্ছেন গাড়ির সাথে।
জি জি জি, হ্যাঁ, কম ট্যাক্স, কম ট্যাক্সের সেরা গাড়ি।
টয়োটা রাশ কম ট্যাক্স দিয়ে সারা গাড়ি, একদম লাক্সারিয়াস গাড়ি।
হ্যাঁ, লাক্সারি গাড়ি।
7 সিটটা দেখাই দিই আমরা।
জি
আর এই হচ্ছে 7 সিট, পিছনে আপনারা ইজিলি ভাবে বসতে পারবেন।
জি, হ্যাঁ, পিছনে ইজি ইজি বাজে বসতে পারবেন।
এসি তো একদম হাইস্কুল হবে।
হ্যাঁ, এসি একবার আইস সহকার।
এবং
জি, ব্যাকপার্টটাও অনেক ভালো। জি,
ব্যাকপার্টটাও ফ্রেশ।
হ্যাঁ, এই যে 7 সিটারের গাড়ি।
আর এ হচ্ছে 7 সিটের গাড়ি, মানে সেম দেখা যাচ্ছে রিকন্ডিশন।
হ্যাঁ, সেম রিকন্ডিশন।
আর এইগুলো তো বাংলাদেশে ব্র্যান্ড নিউ আসে।
এটা বাংলাদেশে বেরেন্য আসে।
লিটারের মাইলেজটা কিরকম পাওয়া যায় ভাই?
এটা লিটারের মাইলে 16-17 যাবে।
16-17, যেহেতু সিসিটা 1500।
হ্যাঁ, 16-17 যাবে। যে সিসি 1500, এই কারণে আপনি লিটারে 17 কিলো পাবেন।
আচ্ছা, এই পাঁচটা কি অবস্থা ভাই?
এই পাশে কন্ডিশন ভাই অনেক ভালো, দেখেন অনেক ভালো।
ডোর পেটগুলো খুব সুন্দর ভাই।
হ্যাঁ, একেবারে ওভার ফ্রেশ। ডোর প্যাড এটা ভিতরে বিস্কিট কালার।
আচ্ছা, খুব সুন্দর, অসাধারণ একটা গাড়ি।
হ্যাঁ, ভিতরে লেদার বিস্কিট। জি,
টয়োটা রাশ 22-এর মডেল।
হ্যাঁ, টয়োটা রাশ। হ্যাঁ, 22-এর মডেল।
এখন আমরা ইঞ্জিনে দেখবো, চলেন।
ভাই ইঞ্জিনটা দেখাই দেবো, ইঞ্জিনটা দেখাই দিলে তো ভাই সবারই লোভ লাগবে,
জি, এত ফ্রেশ,
মানে একেবারে নতুন,
মানে বডির কন্ডিশনও সুপার ফ্রেশ, ইঞ্জিনও সুপার ফ্রেশ,
বডির কন্ডিশন পারফেক্ট, গাড়ি কন্ডিশনও অনেক পারফেক্ট।
সব কিছুই পারফেক্ট নাকি ভাই?
জি দেখেন এই গাড়িটা দেখেন, একেবারে অসাধারণ।
একদম মাখন।
জি
আর ইঞ্জিনের সব নাটগুলো মার্ক করা এখন, আনটাচ, চেসিস মাসেল ইঞ্জিন untouch,
হ্যাঁ, মার করা আছে। হ্যাঁ, আনটাচ। হ্যাঁ, এটা আমি গ্যারান্টি সহকারে দিতে পারবো ভাইয়া।
একেবারে গ্যারান্টি।
হ্যাঁ, গ্যারান্টি সহকারে দিতে পারবো।
এবার আসেন কাজে।
এটা কাজে, এটা যদি আপনি যদি নেন দাম পড়বে 42,50,000 টাকা।
জি,
হ্যাঁ, 42,50,000 টাকা।
42,50,000 টাকা। এটা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে
হ্যাঁ, কথা বলার অপশন আছে, কিন্তু অতটা না, অল্প কিছু অর্ডার করা যাবে।
অল্প।
জি অল্প।
ওকে, আপনার মোবাইল নাম্বার এবং শোরুম অ্যাড্রেসটা বলে দেন।
মোবাইল নাম্বারটা হচ্ছে 01712541240।
RP car centre.
RP car centre, সংসদ ভবনের উল্টা পাশে।
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম।